Hello everyone, আসসালামু আলাইকুম। মিস্টার বেস্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সো আজকের ভিডিওটা কী নিয়ে আলোচনা করবো সেটা অবশ্যই আপনারা থাম্বনেলে দেখতে পারছেন। তো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কিভাবে আপনারা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা সেট আপ করবেন, যেটা আমাদের ব্যাংকিং অ্যাকাউন্ট। যারা আমরা forsage.io affiliate network marketing সেক্টরে কাজকর্ম করতেছি, আমাদের কিন্তু এই ট্রাস্ট ওয়ালেট ব্যাংকিং অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের প্রত্যেকের থাকতে হবে, ঠিক আছে, লাগবে। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা আমরা কীভাবে সেট আপ করবো, কীভাবে আমরা ভেরিফাইড করবো, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে এখানে দেখাই দেবো, ঠিক আছে। তো ট্রাস্ট ওয়ালেট সেট আপ করা ভিডিওটা অনেকগুলো ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, বাট ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে কি আপডেট হওয়ার কারণে এখন আমাদেরকে আবার নতুন করে কি করা লাগতেছে, ভিডিও মেক করে দেওয়া লাগতেছে। অনেকের কিন্তু ট্রাস্ট ওয়ালেট সেট আপ করতে প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো আমরা যারা নতুন বিগিনার যারা আছি, আমরা ট্রাস্ট ওয়ালেটটা কোথায় পাবো, কোথা থেকে আমরা ডাউনলোড করে নেবো, ইনস্টল করে নেবো। তো আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন আপনারা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন, আর যারা আইফোন ইউজ করেন আপনারা কিন্তু অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। ওখান থেকে ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা কী করবেন, প্রথম ফার্স্ট অফ অল আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনের ইমেজটা হচ্ছে কি এরকম। তো আপনারা এই ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা কী করবেন, ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমার ডাউনলোড করা আছে, সেক্ষেত্রে আমি ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনে চলে যাব। তো ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনে আমি চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনে আসার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনাদের এখানে শো করবে, ঠিক আছে। তো যেহেতু আমি নতুন একটা ট্রাস্ট ওয়ালেট সেট আপ করবো, সেক্ষেত্রে আমি এখানে কী করব, ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করব। তো আমি এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমাকে এখানে বলতেছে কি একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এখানে আমরা কেমন পাসওয়ার্ড দেবো, আমরা যেরকম মোবাইলে পাসওয়ার্ড দিই, ঠিক আছে, সেম আমরা এখানে কী দেবো, একটা পাসওয়ার্ড দিয়ে দিব, যেটা আমরা মনে রাখতে পারবো, এই ধরনের একটা পাসওয়ার্ড আমরা এখানে দিব। তো যেমন ধরেন আমি এখানে ওয়ানটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যে পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনাকে এখানে দুইবার দিতে হবে সেমভাবে, ঠিক আছে। তো এরপর আপনাকে বলতেছি কি বায়োমেট্রিক লগইন, অর্থাৎ আপনি এখানে কি দিতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। আমরা যেরকম মোবাইলে লক দিই, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক আমরা লকটা দিই, সেম আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। তো এখানে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি আমার ফিঙ্গারপ্রিন্টটা, ঠিক আছে। তো আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আপনার এরকম একটা ইন্টারফেস আপনার এখানে শো করবে, ঠিক আছে। এখানে আপনার দুইটা ইন্টারফেস শো করবে, একটা এনেবল নোটিফিকেশন আর একটা skip I'll do it later. তো আমরা স্কিপে ক্লিক করবো, ঠিক আছে। স্কিপে ক্লিক করলাম। স্কিপে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আবার আমরা এখানে কী করবো, স্কিপে ক্লিক করবো, ঠিক আছে। কোথায় ক্লিক করবো, স্কিপে ক্লিক করবো। তো এখানে দেখেন আমি স্কিপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা যারা এখানে forsage.io affiliate network marketing সেক্টরে কাজকর্ম করতেছি, সেখানে কিন্তু আমাদের দুইটা টোকেন নিয়ে কাজ। ট্রাস্ট ওয়ালেটের ভিতরে কিন্তু আপনার হাজার হাজার কি আছে, টোকেন আছে, ক্রিপ্টো কারেন্সির কিন্তু হাজার হাজার কারেন্সি আছে। সেক্ষেত্রে আপনি ট্রাস্ট ওয়ালেটে ওই কারেন্সিগুলো কিন্তু পাবেন। তো যেহেতু আমাদের forsage.io affiliate network মার্কেটিংয়ে আমাদের দুইটা কারেন্সির কাজ, অর্থাৎ আমরা এখান থেকে দুইটা কারেন্সি ইনকাম করবো, সেক্ষেত্রে আমাদেরকে ওই কারেন্সিগুলো অ্যাড করে নিতে হবে। তো প্রথম ফার্স্ট অফ অল আমি এখান থেকে বিএনবি কারেন্সিটা কী করবো, অ্যাড করে নেব। তো এটা আমি ওপেন করে দিলাম, ঠিক আছে। এরপর আরেকটা কারেন্সি যার নাম হচ্ছে কি বিইউএসডি, BUSD। তো আমি BUSD click করলাম। BUSD click করার পর এখানে কিন্তু BUSD কারেন্সির অনেকগুলো আসবে, ঠিক আছে। তো এখানে দেখেন BUSD Ethereum, BUSD BNB smart chain. তো যেহেতু আমাদের BNB smart chain network নিয়ে কাজ, সেক্ষেত্রে আমরা BUSD BNB smart chain এটা আমরা কী করবো, অন করব। তো এটা অন করে দিলাম। তো অন করে দিয়ে আমরা ব্যাক দিয়ে দিব। তো দেখেন আমার এখানে কিন্তু অলরেডি দুইটা কারেন্সি এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে দুইটা কারেন্সি কী করতে হবে, অ্যাড করে নিতে হবে। তো আমাদের ট্রাস্ট ওয়ালেট সেট আপ করা কিন্তু হয়ে গেছে। তো এখন আমাকে কী করতে হবে, এখন আমাকে আমার ট্রাস্ট ওয়ালেটটা ভেরিফাইড করে নিতে হবে, ঠিক আছে। তো যেহেতু আমরা এখানে ফসেট ডাটা অ্যাফিলিয়েট নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে কাজকর্ম করবো, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কী করতে হবে, আমাদের ট্রাস্ট ওয়ালেট অ্যাপ্লিকেশনটা, আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ব্যাংকিং অ্যাকাউন্টটা কী করতে হবে, ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। যেখানে আমাদের কোটি টাকার লেনদেন হবে, ওকে। সেক্ষেত্রে আমাদেরকে এটা কী করতে হবে, ভেরিফাইড করে নিতে হবে। তো ভেরিফাইডটা আমরা কীভাবে করবো, ভেরিফাইডটা করার জন্য আপনাদেরকে এখানে মেন ওয়ালেট ওয়ান যে লেখাটা আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন এখানে দেখেন মেন ওয়ালেট ওয়ান যে লেখাটা শো করতেছে, এটা ডান পাশে কিন্তু থ্রি ডট একটা আইকন পাবেন, ঠিক আছে। তো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কি বলতেছে, একটা বলতেছে গুগল ড্রাইভ ব্যাকআপ নাও, আরেকটা বলতেছে কি ম্যানুয়াল ব্যাকআপ নাও। তো আমরা এখানে ম্যানুয়াল ব্যাকআপ নাও টাইপ করবো, ঠিক আছে। তো ম্যানুয়াল ব্যাকআপ নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার দুইটা অপশান আসতেছে, ঠিক আছে। এখানে বলতেছে কি this secret pass unlocks your wallet, ঠিক আছে। তো এখানে দুইটা অপশান আমরা কি করবো, দুইটা টিকমার্ক দিয়ে দিব। তো এখানে দেখেন আমি দুইটা টিকমার্ক এখানে দিয়ে দিলাম, ওকে। তো দিয়ে আমরা কি করব, দিয়ে আমরা এখানে নিচে যে কন্টিনিউ অপশানটা আছে কন্টিনিউ অপশান আমরা ক্লিক করব, ঠিক আছে। তো এখানে আমি কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আমাদের ওয়ালেটের কিন্তু একটা সিক্রেট কোড আমাদেরকে এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে কি আমাদের ওয়ালেটের ভেরিফিকেশন কোড। এই ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনার সারা জীবন লাগবে, যেহেতু এখানে কোটি টাকার লেনদেন হবে, কোটি টাকার হিসাব কিতাব থাকবে। সাপোজ ধরেন আপনার মোবাইল ফোনটা চুরি হয়ে গেলো কিংবা নষ্ট হয়ে গেলো, সেক্ষেত্রে আপনি অন্য মোবাইলে আপনার এই ওয়ালেটটা, এই ব্যাংকিং অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য আপনার এই সিক্রেট পাসওয়ার্ডগুলোর প্রয়োজন হবে, ঠিক আছে। আর এই সিক্রেট পাসওয়ার্ডগুলো কিন্তু আপনার ব্যক্তিগত সম্পদ, এটা আপনাকে ব্যক্তিগতভাবে রাখতে হবে। তো আমি আপনাদেরকে যে বিষয়টা সাজেস্ট করবো সেটা হচ্ছে কি আপনারা এটা খাতায় সুন্দর করে কী করবেন, ওয়ান বাই ওয়ান আপনারা এগুলো কী করবেন, সিরিয়াল বাই সিরিয়াল আপনারা যেভাবে দিচ্ছে ওভাবেই আপনারা কী করবেন, সুন্দর করে লিখে রাখবেন, ঠিক আছে। ক্যাপিটাল লেটার, স্মল লেটার যেভাবে দিচ্ছে ওভাবেই আপনাদেরকে লিখে রাখতে হবে, এটা কখনো হারানো যাবে না, ঠিক আছে। আর এটা কখনো স্ক্রিনশটও হবে না, এটা আপনারা প্রত্যেকটা পার্সন কী করবেন, মুখস্থ করে রাখবেন, মনে রাখবেন, ঠিক আছে। তো এটা আমি আপাতত কী করতেছি, আমি আমার আরেকটা মোবাইল ফোন দিয়ে আমি এটা ছবি তুলে রাখতেছি, ঠিক আছে। তো আমি আমার আরেকটা মোবাইল ফোন দিয়ে কী করলাম, আমি এটা ছবি তুলে নিলাম, ওকে। তো এরপর হচ্ছে কি আপনাদেরকে কী করতে হবে, এরপর এগুলো ওয়ান বাই ওয়ান লিখে রাখার পর, সুন্দর করে লিখে রাখার পর এরপর হচ্ছে কি আপনি কী করবেন, নিচে যে কন্টিনিউ যে অপশনটা আছে কন্টিনিউ অপশনটাতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এরপর দেখেন কনফার্ম সিক্রেট পাস, অর্থাৎ আপনাকে আগে যে সিক্রেট পাসগুলো দিচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল, ওগুলা আপনাকে এখানে এলোমেলোভাবে দেওয়া হয়েছে। আপনি জাস্ট কী করবেন, ওই যে ওয়ান বাই ওয়ান সিরিয়াল আপনার যেগুলো ছিল, অর্থাৎ আপনার সিক্রেট কোডটা ওয়ানে যেটা ছিল সেটাতে আপনি এখানে কী করবেন, ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে করে দেন হচ্ছে কি আপনার এখানে হ্যাঁ, ওয়ার্ড নাম্বার 1 কোনটা ছিল ওটাতে ক্লিক করতে হবে। যেমন ধরেন আমার ওয়ার্ড নাম্বার 1 যেটা ছিল সেটা হচ্ছে কি ক্রস। তারপর হচ্ছে কি ওয়ার্ড নাম্বার 4, ওয়ার্ড নাম্বার 4টা ছিল হচ্ছে কি আপনার পাম্পকিন, ঠিক আছে? তো পাম্পকিনে আমি ক্লিক করলাম। তারপর ওয়ার্ড নাম্বার 7 ছিল কোনটা, ওয়ার্ড নাম্বার 7 ছিল হচ্ছে কি মনিটর, ঠিক আছে? তো মনিটরে ক্লিক করলাম। এরপর ওয়ার্ড নাম্বার 10, ওয়ার্ড নাম্বার 10 ছিল আমার কোনটা, ওয়ার্ড নাম্বার 10 ছিল হচ্ছে কি আমার ইনসেক্টেড, ঠিক আছে? ইনসেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে কি আপনার এখানে থাকতেছে কনফার্ম। তো এখানে আমরা কনফার্মে কী করবো, আমরা কনফার্মে ক্লিক করে দেবো। তো এখানে আমি কনফার্মে ক্লিক করে দিলাম। ওকে, তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার অলরেডি কিন্তু ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা কী হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে গেছে। সুতরাং এই আপনার ওয়ালেটের যে সিক্রেট পাসগুলো আপনাকে এখানে দেওয়া হয়েছে, ওই ওয়ালেটের সিক্রেট পাসওয়ার্ডগুলো দিয়ে আপনি পরবর্তীতে কী করতে পারবেন, লগ ইন করে নিতে পারবেন। আপনার মোবাইল ফোনটা যদি চুরি হয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনি অন্য মোবাইল ফোনে আপনি আপনার এই ফরসেজ অ্যাকাউন্ট আপনি কী করতে পারবেন, লগ ইন করতে পারবেন এই ওয়ালেটের সিক্রেট পাসওয়ার্ড দ্বারাই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুই, এ পর্যন্ত, ঠিক আছে? তো প্রত্যেকে সুন্দর করে কী করবেন, ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করে নেবেন। আর বিশেষ করে যে সতর্কবার্তা সেটা হচ্ছে কি যে নোটিশটা, আপনারা ওয়ালেটের যে সিক্রেট পাসওয়ার্ডগুলো আছে এগুলো খাতায় সুন্দর করে নোট করে রাখবেন, এগুলো কখনো কারোর সাথে শেয়ার করা যাবে না, ঠিক আছে? এটা খাতায় সুন্দর করে নোট করে রাখতে হবে, পরবর্তীতে আপনার সিক্রেট পাসগুলোর কিন্তু প্রয়োজন হবে। ওকে, তো অবশ্যই আপনারা আপনাদের প্রবলেমগুলো আপনারা এই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন যদি কোনো কিছু না বুঝে থাকেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা এই ভিডিওটা আপনারা আপনাদের নেটওয়ার্ক মার্কেটিং করা মেম্বার্সদেরকে, পার্সনদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যার প্রত্যেকটা পার্সনে যাতে সুন্দর করে যাতে ওয়ালেটটা সেট আপ করে নিতে পারে। আমরা যারা এখানে অ্যাফিলিয়েট নেটওয়ার্ক মার্কেটিং সেক্টরে এখানে কাজকর্ম করতেছি forsage.io নিয়ে, ঠিক আছে, ওনাদেরকে দিয়ে দেবেন, ওনারা যাতে সুন্দর করে ওয়ালেটটা সেট আপ করে নিতে পারে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে। আর অবশ্যই প্রত্যেকটা পার্সনে আমরা কী করবো, আমাদের যে অফিসিয়াল যে ইউটিউব চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে রাখবো, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে বেল আইকনটা আমরা অন করে রাখবো পরবর্তী আপডেট ভিডিও আপনারা পেয়ে যাওয়ার জন্য।